আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম গবেষণা ফিল্ডে। এখানে ধান বিভিন্ন ভ্যারাইটি আছে ধানের। একটা ধান পেকে গেছে, কিছু ধান পাকবে, হয়তো দশ বারো দিনের ভিতরে কাটা লাগবে। এখানে সবগুলো সারি আলাদা আলাদা ভ্যারাইটি। উপরে নেট দিয়ে দেওয়া হয়েছে। ওই বাম পাশের ধান পেকে গেছে, আর এগুলো পাকবে। যতগুলো ট্যাগ দেখা যাচ্ছে ততগুলোই আলাদা আলাদা ভ্যারাইটি। ফলন মাশাআল্লাহ ভালোই হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।